আসসালামু আলাইকুম। একটা জরুরি পোস্ট, জরুরি ভিত্তিতে আড়াই ডিসিমেল জায়গা সহ এই টিন শেড সুন্দর বাড়িটা বিক্রি হইব। সিলেট বিশ্বনাথ পৌরসভা সংলগ্ন যে জগন্নাথপুর রোড গেছে, এই রোডের পাশে, এই রোডের কাছাকাছি একটা এলাকায়, একটা কেজি স্কুলের পাশে এই যে আড়াই ডিসিমেল জায়গা আছে, এখান থেকে পাঁচ হাজার টাকা মালিক ভাড়া হিসাবে পায়। আপনার পাঁচ হাজার টাকার মতো মাসিক রেন্ট আয় সিলেট বিশ্বনাথ জগন্নাথপুর রোডে, রোড সংলগ্ন এলাকায়। আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। জায়গাটা খুবই খুবই বিপদ পড়িয়া এটা বিক্রি করা হওয়ার, খুব কম টাকা এটা পাইবা, মাত্র তেরো লক্ষ টাকা। সামান্য আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হইব। আড়াই ডিসিমেল জায়গা, টিন শেড বাড়ি, খুব জরুরি টাকার প্রয়োজন, এটা বিক্রি হইব। আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা ঘর ভাই, একটা একটা মোটামুটি একটা বড় পরিবার থাকার মতো একটা ঘর, আড়াই ডিসিমেল জায়গার মধ্যে, একবারে নিট, একবারে ফ্রেশ কাগজপত্রের জায়গা, ফ্রেশ কাগজপত্রের জায়গা, একদম সীমানা আগলানো আছে, সুন্দর একটা পরিবেশও ভালো।